ধরুন হঠাৎ আপনার হাতে একটি চিঠি আসে, খাম খুলে দেখেন উপরে লেখা লিগ্যাল নোটিশ। অনেকেই তখন ভয় পেয়ে যান এবং ভাবেন আপনার বিরুদ্ধে কোনো মামলা হয়ে গেছে। কিন্তু আসল কথা হচ্ছে লিগ্যাল নোটিশ মানেই কোনো মামলা না, এটা একটি আইনি সতর্কবার্তা। এই চিঠির মাধ্যমে একজন ব্যক্তি বা প্রতিষ্ঠান আপনাকে জানায় আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আছে এবং আপনি যদি সেটিকে মিটিয়ে না নেন তাহলে তারা আইনি ব্যবস্থা নিতে বাধ্য হবে। এই নোটিশ সাধারণত টাকার লেনদেন, ব্যবসায়িক চুক্তিভঙ্গ, ভাড়াটিয়া মালিকের মধ্যে দ্বন্দ্ব, চাকরি থেকে বেআইনিভাবে বের করে দেওয়া, পারিবারিক বিবাদ, এমন নানা বিষয়ের জন্য দেওয়া হয়। মনে রাখবেন, লিগ্যাল নোটিশ মানেই আপনি দোষী নন। আইনের চোখে এটি একটি ফর্মাল ওয়ার্নিং, অর্থাৎ কোর্টে যাওয়ার আগে এটি একটি আলোচনা বা আইনি জবাবের মাধ্যমে মীমাংসা করে নেওয়ার শেষ সুযোগ। তাই ভয় না পেয়ে আপনি নোটিশটিকে ভালোভাবে পড়ুন এবং একজন অ্যাডভোকেটের সাথে পরামর্শ নিন এবং বুঝে শুনে সিদ্ধান্ত নেন আপনি সেই নোটিশের উত্তর দেবেন না আলোচনায় যাবেন না প্রতিরক্ষামূলক কোনো আইনি ব্যবস্থা নেবেন। অনেক সময় কোর্টে যাওয়ার আগেই সমাধান হয়ে যায়, কোর্ট পর্যন্ত যাওয়ার দরকারই পড়ে না। আপনি যদি ঠিক থাকেন তাহলে আইন আপনার পক্ষেই থাকবে। তাই বুঝে শুনে সঠিক সিদ্ধান্ত নিন এবং সচেতন থাকুন।